Me a the, me a the, me a the, me a the dancehall robot. Me live in the hard drive, born and blessed with the hard vibe where we carry all night. Uh-huh.
Dear viewers, এখন আমরা মাত্র এক মিনিটে Copyright Claim দূর করব, মাত্র এক মিনিট। তো এখন এখানে আমি ভিডিওটা আপলোড করেছি, আপনারা দেখতে পাচ্ছেন এই যে Copyright Claim দিয়ে দিয়েছে। তো এখন এটি কিভাবে দূর করব, মাত্র এক মিনিট সময় লাগবে। আমি এখন এটাতে ঢুকছি যেখানে Copyright Claim এসছে, কপিরাইটে ক্লিক করছি। এখানে কিন্তু রিভিউতে আছে যে copyright protected content found, the owner allows the content to be used on YouTube. আমি রিভিউ ইস্যু করছি। কপিরাইট ক্লেমটা হচ্ছে আমি যে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা যে অ্যাড করেছি little Charlie synth wave version, অর্থাৎ এইটাতে কিন্তু Copyright Claim এসছে। এখন এই অডিওটা আমি ডিলিট করে দেব। এখানে লেখা আছে নো ইম্প্যাক্ট, আরেকটা লেখা আছে this is not a copyright strike, এটা কপিরাইট স্ট্রাইক না, ওকে, কিন্তু আমি মানছি এটা কপিরাইট স্ট্রাইক না, ওরাও বলছে, এবং এটা কোনো ইম্প্যাক্ট পড়বে না। কিন্তু কথা হচ্ছে যদি Copyright Claim থেকে থাকে তাহলে সেই ভিডিওটা আসলে মনিটাইজেশন নাও পেতে পারে, সেজন্য এটা শুরু থেকেই এটা আমরা দূর করব। কিভাবে করব? আমি এখানে ক্লিক করছি, এই যতটুকু অংশ এটা গানটা রয়েছে, মিউজিকটা রয়েছে, সেটা আমি ট্রিম আউট সেগমেন্ট করে দেব। এই যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই ট্রিম আউট সেগমেন্ট, আমি এখানে ক্লিক করব। ক্লিক করার পরে যতটুকু গান আছে এতটুকু আমি ডিলিট করে দেব, ঠিক আছে। তো আমি ট্রিম আউট করছি। তো এখানে স্পষ্ট আপনারা দেখতে পাচ্ছেন ট্রিম the claimed section. তো আমি এখন গানটা শুনি কতটুকু পর্যন্ত মিউজিকটা আছে। এই যে একটু খেয়াল করেন, স্টার্ট টাইম শুরু হয়েছে দশ সেকেন্ড, দশ সেকেন্ড, দশ সেকেন্ড, হ্যাঁ।
ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সঙ্গে একটি গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করতে যাচ্ছি।
তো এখন এখানে প্রায় স্টার্ট টাইম হচ্ছে ওয়ান এবং এন্ড টাইম হচ্ছে বারো।
কিভাবে আমরা বুঝবো যে আমাদের চ্যানেলে নতুন নতুন সাবস্ক্রাইবার প্রতিদিন যোগ হবে, এটা কিভাবে বুঝবো?
তো এখন আমি যদি এটাকে দশ সেকেন্ড পর্যন্ত নিয়ে আসি, আমি সেখানেই কন্টিনিউ করব। এই যে চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এই যে দশ সেকেন্ড আমি ট্রিম করে দিচ্ছি, ওকে।
ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সঙ্গে একটি গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করতে যাচ্ছি।
এইটা কিন্তু জাস্ট কাজ কিন্তু হয়ে গেছে। জাস্ট এখানে একটু সময় নেবে, যে এখানে একটা কথা লেখা রয়েছে ভিডিও এডিটিং ইন প্রগ্রেস। তো যতটুকু ক্লেম ছিল এটা আমি ডিলিট করে দিয়েছি, অর্থাৎ আমি ট্রিম করে দিয়েছি, কেটে দিয়েছি। আর কোনো অবজেকশন এখানে থাকবে না। তবে এটার সময় নেবে, অথবা আটচল্লিশ ঘন্টা পরে এই Copyright Claim টা উঠে যাবে। আপনারাও এভাবে যদি ব্যাকগ্রাউন্ড মিউজিকে Copyright Claim আসে, অথবা যে জায়গাটাতে Copyright Claim আসবে শুধু ওই সেগমেন্টটা আমরা কেটে ফেলে দেব, ট্রিম আউট করে নেব। তো আজকে এ পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, নোটিফাই করবেন।